আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো সাতাইশ নম্বর পৃষ্ঠা থেকে পর্যবেক্ষণকৃত প্রতি পর্যবেক্ষণকৃত পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। স্থানের স্থানের ছবি ও নাম, মানুষের সঙ্গে সম্পর্ক আছে, সমস্যা চিহ্নিতকরণ, সংরক্ষণে করণীয়। প্রথমে দেখো আমরা বুড়িগঙ্গা নদীর ছবি নিলাম। পাশের ছবির মতো বাংলাদেশে ছোট বড় মিলিয়ে সাতশো নদী আছে। আমাদের অর্থনীতির কর্মকাণ্ডের ওপর নদীর প্রভাব অপরিসীম। সেচের পানি শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী আমাদের পরিবহন করে তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন, মাছ শিকার, পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। সমস্যা চিহ্নিতকরণ, নদীর গতিপ্রবাহে বাধা। দুই, শিল্প ও জলযানের বর্জ্য ফেলা, পয়ঃনিষ্কাশন প্রবাহ যুক্ত করা, নদী দখল, পলি জমে নদীর তলদেশে ভরাট হয়ে যাওয়া। সংরক্ষণে করণীয় সংরক্ষণে করণীয় পলি পড়ে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন করা, নদীর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, পানি প্রবাহ ঠিক রাখা ও জলধারা নির্মাণের উদ্যোগ নেওয়া, নদী ভাঙন রোধ করা।